সো গাইস, তো গাইস জিৎদা কী করছে, মানে মানুষকে মানুষকে ভাবনায় ফেলে দিচ্ছে ভাই। <clears throat> দেখো, চেঙ্গিস ডিসেন্ট হিট হয়েছিল, ঠিক আছে? চেঙ্গিস যে একদম ফ্লপ হয়ে গেছিলো প্যান ইন্ডিয়াতে কিন্তু তা না, যতটা এক্সপেকটেশন ছিল ততটা করতে পারেনি, বাট হ্যাঁ চেষ্টা যতটা করেছিল তার কিছুটা হলেও ফল তারা প্যান ইন্ডিয়া থেকে পেয়েছিল। একটা পরিচিতি তৈরি হয়ে গেছিলো তার Hindi Hindi বেল্ট বা Hindi Hindi you know movie review কমিউনিটির মধ্যে বা সেখানকার কিছু অডিয়েন্সের মধ্যে। জিদ্দা কিন্তু এটা করতে সাকসেস, ঠিক আছে, সে কিন্তু সক্ষম হয়েছে এই জিনিসটাতে। এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না যে ভাই আজ জিতকে অনেক Hindi অডিয়েন্সরাই চেনে। তা চেঙ্গিস মুভিটা মুভিটার সময় সে যেভাবে প্রমোশনস করেছিল, যে সেভাবে যে সে যেভাবে নিজেকে Hindi অডিয়েন্স অবধি পৌঁছে দিয়েছিল, নেক্সট লেভেল। তাকে অনেক Hindi অডিয়েন্সরা কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছিল তার কাজকে, তার ডান্সকে, তার ইউনো অ্যাক্টিংকে। তো এটা কিন্তু কেউ ডিনাই করতে পারবে না যে ভাই সে পুরোপুরি ফেলিয়ার ছিল একটা। চেঙ্গিস কিন্তু একটা ডিসেন্ট ডিসেন্ট কিছু একটা করেছিল প্যান ইন্ডিয়াটাকে, কিছু করেনি সেটা তো বলা খুবই ভুল, কারণ অনেক মানুষই মুভিটা দেখতে গিয়েছিল, অনেকে ইভেন পাবলিক রিয়াকশানসও আমি দেখেছি, ভালো ডিসেন্ট রিয়াকশান দিয়েছে। দেখো যে যে বাজেটের ফিল্ম ছিল সেই বাজেটটা তো বলিউডে তো ভাই ভাবাই যায় না, চিন্তাই করা যায় না। ওই বাজেটের মধ্যেও একটা ঠিকঠাক স্টোরি বানিয়ে তারা প্রেজেন্ট করতে কিন্তু সক্ষম হয়েছিল, যেহেতু সেটা তাদের first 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 you know চেষ্টা ছিল, একটা প্রথম চেষ্টা, তারা কিন্তু মোটামুটি করতে সক্ষম হয়েছিল। তো এবার এই যে বুমেরাঙের যে টাইটেল ট্র্যাকটা, হ্যাঁ তারপরে মানুষ মানুষ ওয়ার্ক করেনি, মানুষ ফিল্ম ফিল্মটা কিন্তু ওয়ার্ক করেনি, এটা কিন্তু তোমরা মেনে নাও, এটা নিয়ে কিন্তু কেউ তর্ক করো না, ঠিক আছে? তো দেন যে এই যে বুমেরাঙের যে টাইটেল ট্র্যাকটা তারা হিন্দিতে রিলিজ করলো, ভাই কী লাগছে টাইটেল ট্র্যাকটা। আমার তো বাংলাটা, আমি জানি না কেন আমার বাংলাটা সব থেকে বেশি ভালো লেগেছিলো ভাই। বাউল রককে কেউ অ্যাকসেপ্টই করতে পারলো না, যেভাবে তারা বাউল রককে ইন্ট্রোডিউস করলো বাংলা ফিল্মেতে। হ্যাঁ হয়তো আগেও কেউ করে থাকতে পারে, বাট এই মাস লেভেলে তারা বাউল রককে ইন্ট্রোডিউস করলো, ইউনো একটা ফিউশন, সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো বাংলাতে। ইভেন হিন্দিতেও আমার ভালোই লেগেছে, লিরিক্সগুলো বেশ বসছে, খুব অড লাগছে না কিছু, ঠিকঠাক লাগছে। তো আমার Boomerang এর কিন্তু টাইটেল ট্র্যাকটা যেটা হিন্দিতে তারা রিলিজ করেছে, ইভেন তার জন্য একটা সেপারেট চ্যানেল তারা ক্রিয়েট করেছে, এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। আর গানটাকেও বেশ গেয়েছে তারা, যে গেয়েছে যেই গাক না কেন সে ভালো গেয়েছে। I think এখানে হয়তো কার্তিক দাস বাউলের কোনো আওয়াজ নেই, বাংলাতে যে আওয়াজটা ছিল I think নেই এখানে। তবে বাংলাটা আমার বেটার লেগেছে, যেহেতু ভাই ওখানে একটা ইমোশন কাজ করে, ইউনো একটা রুট কাজ করে, তো আমার বাংলাটা বেশ লেগেছে। তো হিন্দিটা খুব খারাপ না, হিন্দিটা মাস অডিয়েন্সের কাছে পৌঁছানোর মতনই একটা গান। যারা নতুনত্ব কিছু অ্যাকসেপ্ট করতে পারে বা ইউনো স্বীকার করতে পারে, নতুনত্ব কিছু নিতে পারে, তাদের জন্য কিন্তু এই গানটা ওয়ার্ক করে যাবে। তো আমার জন্য তো ওয়ার্ক করেছে বাংলা হিন্দি দুটোই, তবে বাংলাটা আমার বেশি ভালো লেগেছে। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আমি গানটা যখন স্টার্ট করেছিলাম আমি ভেবেছিলাম দেখি তো লিপসিংটা কী করছে, লিপসিংটা কি, লিপটা কি সিঙ্ক হচ্ছে তাদের লিরিক্সের সাথে। ভাই দেন দেখি ভাই জিদ্দা এই গানটাকে হিন্দিতে আলাদা করে শ্যুট করেছে। ভাই এই লেভেলের যে ডেডিকেশন, এটাকে তো ভাই কুর্নিশ জানাতেই হবে, ঠিক আছে। ভাই সে রীতিমতো লিপ সিঙ্ক করেছে হিন্দিতে। সাধারণত তোমরা পুষ্পা অ্যান্ড সব দেখে নাও না ভাই, একটাই ভাষায় তারা করে দেয় তেলুগুতে, দেন সেটাকে ডাবিং করা হয়, বাট লিপ সিঙ্ক করে না। এখানে কিন্তু তারা লিপ সিঙ্ক করেছে, আলাদা করে শ্যুট করেছে। ভাই এটা কী লেভেলের ডেডিকেশন! বাট মানে দুটো ল্যাঙ্গুয়েজের জন্য আলাদা আলাদা করে শ্যুট করাতে কিন্তু ভাই খুব ইউনো মাথা পাচ্ছির কাজ। বাট তারা কিন্তু এই জিনিসটা করেছে, তারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে, তারা এই চেষ্টাটা দেখিয়েছে। সেটা দেখে আমার সব থেকে অ্যামেজিং লেগেছে যে ভাই এরা হিন্দিতে লিপসিং করেছে। ভাই কী লেভেলের খাটুনি তোমরা চিন্তা করতে পারছো না ভাই, এক একটা শট নিতে গেলে কত টাইম লাগে তোমাদের ধারণা নেই। তারপর ভাই এরা হিন্দিতে আবার আলাদা করে লিপসিং করে শ্যুট করেছে, আলাদা লেভেলেরই কাজ। তো এর জন্য কিন্তু খরচাটাও বেড়েছে, অবভিয়াসলি তাদের বাজেটটা কিন্তু বেড়েছে এটার জন্য, যেহেতু ভাই তাদেরকে ডাবল করে গানটাকে শ্যুট করতে হয়েছে। তো টাইম বলো, এভরিথিং সবই তো লেগেছে, কারণ সবারই তো একটা পারিশ্রমিক আছে, ব্যাকগ্রাউন্ড ডান্সারদের আছে, লাইটের আছে, ক্যামেরার আছে, সবার প্রতিটা প্রতিটা অ্যাসপেক্টে প্রতিটা মানুষের কিন্তু একটা পারিশ্রমিক আছে, সেটা কিন্তু ডাবল হয়েছে এই গানগুলোর জন্য। তো এবার I hope যে ভাই, আচ্ছা দেখো অদ্বিতীয় গানটা তো তারা লিপসিং করতে পারবে না, বাট তারা কিন্তু দেখা যাক হিন্দিতে কেমন গানটা, যেহেতু সোনু নিগম অদ্বিতীয় গানটা বাংলাতে গেয়েছে, এবার দেখতে হবে হিন্দিতে কেমন গায় গানটা। হ্যাঁ হিন্দি তো তার ইউনো সে আরও ভালো গাইবে হিন্দিতে, I hope so. তবে বাংলার মধ্যে যে মিষ্টিটা আছে, মিষ্টি ব্যাপারটা আছে, সেটা হিন্দিতে হ্যাঁ আছে, বাট বাংলার মতো কিন্তু না। তবে দেখা যাক অদ্বিতীয় গানটা কেমন হয়। তবে হ্যাঁ অদ্বিতীয় গানটা আমার খুবই অ্যাভারেজ গান লেগেছিলো, খুব কিছু এক্সট্রাঅর্ডিনারি গান আমার লাগে না। এবার হ্যাঁ তোমাদের ভালো লাগতে পারে, সবার টেস্ট আলাদা যেহেতু। তো আমার বুমেরাঙের টাইটেল ট্র্যাক হিন্দিতে বেশ ভালো লেগেছে। তো এই মুভিটা তো যতটা জানতে পারছি আমরা হিন্দিতে আসছে, আমি কিন্তু এখনও কনফার্ম নয়, ঠিক আছে, হয়তো অতটা আমি আপডেটেডও ছিলাম না কদিন, তো ইয়া বাকি গানটা আমার বেশ লেগেছে, সে কারণে এই ভিডিওটা বানানো। হ্যাঁ আমি লেট বানাচ্ছি ভিডিওটা, বাট বানাচ্ছি, কিছু করার নেই। তো that's it. বাকি আমার গানটা তো বেশ লেগেছে, বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.